চলেন আজকে একটা পাঞ্জাবি ফিটিং করা শিখে আসি। তো প্রথমে আমরা লম্বার মাপটি নিব। লম্বার মাপটি হলো 36, নিয়ে নিলাম 36। এরপর বডির মাপটি নিব। বডির মাপটি হলো 19 ইঞ্চি, নিয়ে নিলাম 19। এরপর বডির নিচের মাপটি নিয়ে নিব 18, নিয়ে নিলাম 18। এরপর একবারে নিচের মাপটি নিব, ওখানে আছে 21, নিয়ে নিলাম 21। এরপর হাতার মাপটি নিয়ে নিব। হাতার মাপটি নিয়ে নেওয়ার পর আমরা সাইডের পকেটটি খুলে ফেলবো। তো আমি আগে থেকে পকেটটি খুলে ফেলছি, তাই আর দেখালাম না। এরপর আমরা মাপ অনুযায়ী দাগ দিয়ে নিব। তো আমরা 36 ইঞ্চি লম্বাতে দাগ দিয়ে নিলাম, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। এরপর বডি 19 ইঞ্চি, 19 ইঞ্চিতে মার্ক করে নিব। হাফ ইঞ্চি করে দুই পাশে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। এরপর নিচে 18 ইঞ্চিতে একটা মার্ক করে নিব, কারণ নিচে 18 ইঞ্চি হলো কোমরের মাপ। কোমরের মাপের এই জায়গায় আবার হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিব। এরপর আমরা নিচে চলে যাব এবং বগলের নিচ থেকে 6 ইঞ্চি একটা মার্ক করে নিব পকেটের জন্য। এরপর আমরা নিচে চলে যাব, নিচের গেটটা নিব 21, 21 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এরপর আমরা 21 ইঞ্চিতে মার্ক করে হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিব। এরপর আমরা শেপ কাট দিয়ে এবং চোখের মাধ্যমে একটা দাগ টেনে নিব। দাগ টানা হয়ে গেলে দুই পাশে দাগ টেনে নিব। এরপর আমরা কেচির মাধ্যমে মার্কের বরাবর কেটে নিব। তো খুব ভালোভাবে কাটতে হবে এবং 6 ইঞ্চিতে একটা টাক দিয়ে নিব। এটা হলো পকেটের ফাড়া। তো এইভাবে হয়ে গেলে আমরা হাতার মাপটি নিব। হাতাটি এভাবে ভাঁজ করে নিব। নেওয়ার পর হাতার লম্বা রাখবো 20 ইঞ্চিতে মার্ক করে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিব। এবং হাতার পাশটি রাখবো 7 ইঞ্চি, 7 ইঞ্চি রেখে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিব। এবং হাতার মোহরটা হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে রেখে আমরা একটা মার্ক করে নিব, হাফ ইঞ্চি একটা সেলাইয়ের জন্য নিব। এরপর সুন্দরভাবে কেটে নিব। কেটে আমরা সেলাইয়ের জন্য প্রস্তুত। এখন আমরা দেখাবো কিভাবে পাঞ্জাবিটি সেলাই করব। তো চলেন আর কথা না বাড়িয়ে শুরু করি। তো সাইডের পাঞ্জাবির সাইডের সেলাইটা দিয়ে নিব। তো আমি এক সাইড দেখাচ্ছি, এক সাইড যেভাবে সেলাই চারপাশ ওইভাবে সেলাই নিতে হবে। তো এভাবে একদম মার্ক অনুযায়ী আমরা সেলাইটা দিয়ে নিব। সেলাইটি দেওয়া হয়ে গেলে আমরা হাতার সেলাইটি ধরব। তো সেলাইটি দেখছেন কত সুন্দরভাবে দিলাম। এখন আমরা হাতার মুখটি সেলাবো। এজন্য আমরা একটা ভাঙা দিয়ে নিব, চিকন করে দিব। এজন্য অল্প চিকন করে নিয়েছি।
হাতার সেলাইটা খুব সুন্দর করে দিতে হবে, এভাবে ভাঙ্গা দিয়ে এরপর সেলাইটি দিয়ে নিব। সেলাইটি দেওয়া হয়ে গেলে আমরা সাইড সেলাইটি দিব। সাইড সেলাইটি আমি এই জায়গায় 5 ইঞ্চি রাখবো, এই জন্য হাতার মোহরটি 5 ইঞ্চি দেখে নিলাম যে 5 ইঞ্চি আছে কিনা, আপনারা ফিতা দিয়ে মেপে দেখে নেবেন। এরপর খুব সুন্দরভাবে আমরা সাইডে সেলাই দিয়ে নিব। খুব ধীরে সুস্থে আমরা এই সাইড সেলাইটা দিয়ে নিব এবং এই জায়গায় হাতার মুখটি ভালোভাবে মিলিয়ে নিব, একদম শেষ পর্যন্ত সুন্দরভাবে মিলিয়ে সেলাইটি দিয়ে নিব। এরপর নিচে একটু ব্যাক স্টিক দিয়ে নিব। সাইড হয়ে গেলে আমরা সাইডে ওভারলক দিয়ে দিব। এখানে পাকা সেলাই দেওয়া যায়, কিন্তু আমি দিব না, আমি ওভারলক দিয়ে নিব। তো আমি এক পাশ ওভারলক করে দেখাচ্ছি, আপনারা দুই পাশেই করে নেবেন। এরপর পকেটের মাপটি নিয়ে নিলাম। এই জায়গায় পকেটটি আছে 7.5, আমরা 7 ইঞ্চিতে একটা মার্ক করে তারপর পকেটটি লাগাবো। এই জন্য আমরা প্রথমে একটি পকেট দেখাচ্ছি। একটি পকেট যেভাবে হবে ওই পাশের পকেটটিও ঠিক ওইভাবে হবে। তো আমরা 7 ইঞ্চিতে মার্ক করে, মানে 7 ইঞ্চি পকেটের ফাড়াটা রাখবো। 7 ইঞ্চিতে মার্ক করে এরপর 7 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি একটা সেলাই দিয়ে নিব। তো 2.5 ইঞ্চিতে আমরা সেলাইটি এখন দেব। দেখেন কিভাবে দিচ্ছি। এই জায়গায় আমি পাকা সেলাই দিচ্ছি, খুব ভালোভাবে সেলাইটা দিয়ে নেব যাতে টান লাগলে আর ছিঁড়ে না যায় এবং শিলি ছুটে না যায়। খুব সহজভাবে পাঞ্জাবি ফিটিং পদ্ধতি শেখাচ্ছি, এত সহজে কেউ আর শেখাবে না। এরপর আমরা পাঞ্জাবিটি নিয়ে পকেটটি নিয়ে নিব। এখন পকেটটি নিব। তো পকেটটি নিয়ে আমরা পকেটটি মাঝ বরাবর একটা মার্ক করে নিব। এই যে দেখেন, একটা ভাঙা দিয়ে মাঝ বরাবর মার্ক করে নিব। এরপর আমরা পকেটটি লাগাবো। তো ইতিমধ্যে আমরা পকেটটি লাগাবো। দেখেন কিভাবে পকেটটি লাগাই, খুব চমৎকারভাবে পকেটটি লাগাবো। এবং আমি এক পাশের পকেট লাগানো দেখাচ্ছি, এক পাশে যেভাবে লাগাই ওই প্রান্তেও ঠিক ওইভাবে লাগাই। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এই জায়গায় পকেটটি একটু বড় ছিল, এর জন্য আমি একটু ভাঙা দিয়ে ছোট করে নিয়েছি। তো আশা করি সবাই ভিডিওটা খুব সহজে বুঝতে পারছেন এবং শেষ পর্যন্ত দেখবেন যে পাঞ্জাবিটা আসলে কি থেকে কি হয়। পাঞ্জাবিটা অনেক ঢোলা ছিল ভাইয়ের, অনেক বড় সাইজ।
খুব সুন্দরভাবে কেটে কেউ বুঝতেই পারবে না যে এটা চাপানো হয়েছে বা ফিটিং হয়েছে। একদম আগের মতোই নিখুঁতভাবে আমরা কাজগুলো করে থাকি। এরপর নিচে পাঞ্জাবি যেহেতু ছোট হয়েছে, নিচে ভাঙাটা দিয়ে দিব। নিচের ভাঙাটা একটু বড় দিই সবসময়, কারণ সাইডে থেকে একটু বড় না দিলে ভালো লাগে না, বা অনেক পাঞ্জাবি আছে আপনার ওই কুচকায় থাকে, এজন্য আমরা নিচে ভাঙাটি একটু বড় দিব। এরপর দেখেন কত সুন্দর লাগতাছে।